ফিরিয়ে নিয়ে আসা যায় সে বিষয়টা আমরা দেখতেছি। আমরা ইতিমধ্যে কয়েকটা সেমিনার করে ফেলছি। আমরা এটা নিয়ে বৃহৎ সারা বাংলাদেশে আমরা এমন একটা কমিউনিটি তৈরি করতে চাই যেটা সুইসাইড নিয়ে কাজ করবে। একই সাথে স্বপ্নপূরণ অর্গানাইজেশন আস্তে আস্তে বৃহৎ হচ্ছে এবং এবং আমরা এই skill development youth summit season three, যেটা আমরা গত দুইটা সিজন হচ্ছে ভালো করছি, বড় করছি, এবং আমাদের প্রত্যাশা রয়েছে সকলের যদি সহযোগিতা পাই আমরা ইনশাআল্লাহ skill development youth summit season four পুরো রংপুর ডিভিশন নিয়ে করবো ইনশাআল্লাহ। আমরা এখানে প্রশাসনের যারা আছেন, আমি স্যারদের অনুরোধ করব আমাদের ভবিষ্যতে আমাদের যে কোনো প্রয়োজনে আমাদের সহায়তা করবেন ইনশাআল্লাহ। আমরা দেশ এবং জাতির উন্নয়নে কাজ করে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মোখলেছার রহমান মুন্নাকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন জনাব সার্জিস আলম, কেন্দ্রীয় সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কথা বলবেন জনাব সার্জিস আলম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? পঞ্চগড়ের ইয়াং জেনারেশনের একটা বিশাল বড় রিপ্রেজেন্টেশন এখানে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা দেখা যায়, ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। আজকে আমাদের ইয়ুথ সামিটে একই অবস্থা। এখানে মনে হচ্ছে যে প্রায় সিক্সটি পার্সেন্ট হচ্ছে মেয়ে, অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট, ছেলেদের সংখ্যা কম। আমাদের ঢাকা ইউনিভার্সিটি বর্তমানে হচ্ছে ফিফটি টু পার্সেন্ট মেয়ে, আর আমার ডিপার্টমেন্টে ছিল প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট মেয়ে। তো আসলে এখানে আমরা এই পার্থক্যটা না করি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের উত্তরবঙ্গে এই বিষয়টা ছিল, স্পেশালি উত্তরবঙ্গের আরো সবচেয়ে উত্তর পঞ্চগড়ে, যে এসএসসি এইচএসসি শেষ হলেই মেয়েদের জন্য বিয়ের প্রিপারেশন নেওয়া হতো, এবং অনেকটা এরকম ছিল যে পরীক্ষাগুলো দেওয়ানোই হতো একটা কোয়ালিফিকেশন দাঁড় করানোর জন্য, যেন শ্বশুরবাড়ির এলাকায় বলা যায় যে আমার মেয়ে এসএসসি এইচএসসি পাস। কিন্তু সেই দিন আসলে শেষ। এখন যে নতুন বাংলাদেশ, আমরা মনে করি এই বাংলাদেশ গড়ার যে অভ্যুত্থান ছিল, এই অভ্যুত্থানের সামনের সারিতে মেয়েরা ছিল, এবং আগামীর বাংলাদেশ তৈরিতেও সামনের সারিতে মেয়েরাই থাকবে।
আর আমাদের ছেলে এবং মেয়ে যাই বলি না কেন, দিন শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের নিজের জায়গায় নিজের যে কাজ, সেই কাজটুকু করা। আমি আসলে আপনাদের সবাইকে অনুরোধ করব, আজকে থেকে পাঁচ বছর দশ বছর পরে আপনারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে থাকবেন। আপনারা পঞ্চগড়ের এক একজন আসলে মানে মুকুট হয়ে উঠবেন। তো সেই জায়গা থেকে স্টুডেন্ট লাইফে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পড়াশোনা করা। কিন্তু হয়তো এমন হবে যে বিভিন্ন স্টেজে এরকম পড়াশোনা করা একশো জন মানুষ আছে, কিন্তু কারো একটা স্পেশাল স্কিল তাকে সামনে এগিয়ে দিবে। আমরা আমাদের সায়েন্স লাইব্রেরি এবং সেন্ট্রাল লাইব্রেরি, ঢাকা ইউনিভার্সিটির এই দুই লাইব্রেরি থেকে এই অভ্যুত্থানের আন্দোলন শুরু হয়েছিল। তো সায়েন্স লাইব্রেরিতে একটা অ্যাডমিন প্যানেল আছে, সেন্ট্রাল লাইব্রেরিতে একটা একটা অ্যাডমিন প্যানেল আছে। তো সায়েন্স লাইব্রেরি অ্যাডমিন প্যানেলের আমি অ্যাডমিন ছিলাম। এটা দেওয়ার একটা অন্যতম রিজন ছিল যে আমি ডিবেট সার্কিটে ছিলাম, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা একবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিলাম, হল সংসদে নির্বাচিত একজন সদস্য ছিলাম। সো এই লিডারশিপ কোয়ালিটি, কমিউনিকেশন কোয়ালিটি এগুলো দেখে আমাকে ওই অ্যাডমিন প্যানেলে ভোট দেওয়া হয়। সো ওইখানে দেখেন সবাই ঢাকা ইউনিভার্সিটি, সবাই সায়েন্স ফ্যাকাল্টির ভালো স্টুডেন্ট, বাট তার মধ্যে দুই একটা স্কিল অন্য এক হাজার জন থেকে আমাকে একটু সামনে এগিয়ে দিয়েছে। সো আজকে যে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে এই যে একটা প্রোগ্রাম, যারা আপনারা বিভিন্ন স্কিলের প্রতি আপনাদের আগ্রহ আছে বা মনে করেন আপনি এটাতে ভালো বা চেষ্টা করলে ভালো হবেন, কম্পিটিশনের এই যুগে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে অন্য একশো জন থেকে আপনাকে আলাদা করবে আপনার একটা স্কিল। আমি শিওর এখানে যদি এখন এক হাজার জন থেকে থাকেন, এর মধ্যে হয়তো এই মঞ্চে এসে কমফোর্টেবলি কথা বলতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ জন বা তারও কম হতে পারে। সো ওই মানুষগুলো কিন্তু বাকিদের থেকে এগিয়ে গেল। তো এই জন্য পড়াশোনার পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় স্কুল লেভেলটা। কলেজে এত সময় পাওয়া যায় না। তো স্কুল লেভেলে এই যে সিক্স থেকে টেন পর্যন্ত যতটুকু সময় পান, সেটা ডিবেট হতে পারে, উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতা।